এটা হচ্ছে আমাদের লেডি ডন, একদম অস্থির করে দিচ্ছে সারাদিন। ঘুম নেই চোখে, একটুখানি ঘুম মানে পাড়িয়ে ভাবলাম আস্তে আস্তে করে এই যে মশারিটা চারপাশ গুজে আর সবে উঠে দাঁড়িয়ে আর খাট থেকে নেমেছি, ব্যাস ডনের কানে আওয়াজ চলে গেল, ডন উঠে পড়লো। এখন হ্যাঁ সময় হচ্ছে 1:30। ভাবলাম অনেকগুলো কাজকর্ম আছে সেগুলো সব করে ফেলি, তা সেগুলো কোনো কিছু করা যাচ্ছে না এই যে পাকারামের জ্বালায়, পাকারামের জ্বালায় কি। আর এখন তো এই যে বালিশ টালিশ ওর কাছে কোনো কিছু না, এই যে ব্ল্যাঙ্কেটটা এখান থেকে এই যে লম্বা করে এখান থেকে পুরো এই পর্যন্ত দেওয়া, মানে এই পাশ থেকে। তো এখন তো এসব কোনো কিছু না, এর উপর দিয়ে একদম উঠে চলে যেতে পারে। তো ওই জন্য একে মানে জেগে থাকা অবস্থায় যে কোথাও রেখে যাব সেটাও মুশকিল। স্ট্রলারের ওখানের মধ্যে দিলেও সঙ্গে সঙ্গে উঠে পড়ছে অনেকটা, উঠে পড়ে সেই কি বলবো, যেহেতু ওর চারটে চাকা, এমন দোলা দিচ্ছে যে স্ট্রলারে আবার অনেকটা দূর আবার মানে এগিয়ে যাচ্ছে আর কি ওরই মানে দোলাতে। তো এ দুবার করে হচ্ছে হিচু করা হয়ে গেল। কি হয়েছে, ঘুম নেই? আমার আরও একটি নতুন ভিডিওতে সকলকে অনেক অনেক আন্তরিক স্বাগতম। আর এখন কিন্তু 1:30 বেজে গেছে, তো এখন থেকে ভিডিও শুরু করছি। আসলে সকালবেলা থেকে একদমই সময় পাইনি। রাহির পাপার আজকে স্কুল আছে, আজকে হচ্ছে ডিসেম্বরের কিন্তু 27 তারিখ। ওদের যদিও ক্লাস হচ্ছে না, কিন্তু ওদের অ্যাডমিশন চলছে আর কি, তো ওই জন্য তো স্কুলে যেতেই হচ্ছে। তো সোনা এই সময়টা মোটামুটি একটুখানি ঘুমোলে আমি চান টান করে ফেলি, কিন্তু আজকে সবে ঘুম পাড়িয়ে দিয়ে মানে আমি মানে মশারি টশারি সব গোজা হয়ে গেছে, নেমেছি, সঙ্গে সঙ্গে ওর ঘুমটা ভেঙে গেছে। অনেকগুলো কাঁচা ছিল, তারপরে হচ্ছে থালা বাসন কোনো কিছু ধোয়া হয়নি। শুধু দুপুরের জন্য যে একটা তরকারি করে রেখেছি, বাঁধাকপি আলু আর মটরশুঁটি গাজর সব মিলিয়ে মিশিয়ে একটা নিরামিষই তরকারি করে রেখেছি, ওটাই খেয়েছি আমরা সকালবেলা, আর ওটাই আছে আবার দুপুরবেলার জন্য। আর এই যে সোনা এখন যে কি দুষ্টু হয়েছে যে কি বলবো, এখন তো আগে তবু বালিশটার উপরে পর্যন্ত যেতে পারতো, এখন বালিশ ডিঙিয়ে চলে যাচ্ছে। আর চারিপাশে এইগুলো দিয়েছি বটে, তো মানে সবসময় খেয়াল রাখতে হয় কখন ঘুম থেকে উঠে পড়ে, এগুলো ডিঙিয়ে মানে পড়ে যাওয়ার ভয়। তো এখন এইভাবেই দিন কাটছে। আমি সবসময় চেষ্টা করি ভিডিও আপলোড করার, তাহলে অন্তত 2-3 মাসেও তো আমি পেমেন্টটা পেতে পারি। তো এখন যে অবস্থা, ভিডিও ঠিকঠাক আমি আপলোড করতেই পারছি না, একদম ভিউজ তো কমে গেছে। আর আগের মাসে তো 3 মাস পরে পেমেন্ট পেলাম, আর এই মাসে জানি না আমি কত মাস পর পেমেন্ট পাবো। তো যাই হোক, এটাও তো আমার দরকার একটু।
রাহির পাপার স্কুল টিউশন সাথে সাথে এটাও না হলেও মানে মুশকিল হয়ে যায় আর কি। তো যাই হোক, এই জন্য ভিডিও আমি করার চেষ্টা করি, কিন্তু অনেক সময় হয়ে ওঠে না ভিডিও আপলোড করার। এমনিতেই রাত্রে করে আপলোড করি, তার উপরও আবার হচ্ছে এই যে কি কি, তো এইভাবেই দিন কাটাতে হবে, কিছু করার নেই। কি হয়েছে? একটু একটু স্থির নেই। আমি এর কাছে একটু বসে বসে থাকতে, শুয়ে থাকতে থাকতে আমার ঘুম পেয়ে যায়, কিন্তু এর কোনো ঘুম নেই। কি হয়েছে আমার পায়ে? কি পা ধরে টানছিস কেন? কি কি বল? অনেক জামা কাপড় কালকের থেকে সোনার বেরিয়েছে, কাঁথা বেরিয়েছে, তারপরে ওর ব্ল্যাঙ্কেট ছিল পাতলা যেটা, সেটাতে মানে ভিজিয়ে ফেলেছে। তো সমস্ত সব কাচতে হতো, আর কাচলে তো আজকে শুকাবেও না, কিন্তু কেচে রাখলে তো কালকে শুকাতো, কিন্তু এখনও পর্যন্ত কিছু করতে পারছি না। খুব ভালোভাবে বসতে শিখলে তখন আবার কিছুটা কাজ করা যাবে, মানে ওকে স্টোরের মধ্যে দিয়ে নেওয়া যাবে। কি হয়েছে আমার পায়ে কি? তো এখন দেখতেই পাচ্ছেন ফুলের গাছ লাগানো হচ্ছে, আর এনেছি আমি অনেকগুলোই বেশ ফুল গাছ এনেছি, মানে 10 পিস এনেছি, আর সব রকমের মিলিয়ে মিশিয়ে আছে আর কি। আর আমি গিয়েছিলাম আসলে ওই সেন্টারের কাগজপত্র জমা দিয়েছিলাম বললাম না, তো ওখানে নাকি আমার আধার কার্ড আর কি ইনভ্যালিড দেখাচ্ছে। ওরা যখন অনলাইন করছিলো তখন নাকি ইনভ্যালিড দেখাচ্ছে। তো ওই জন্য আমি আবার গেলাম রাহির পাপা বাড়ি এসে, মাঝে মাঝে একটা করে কাঁদা দাও, আর বাকিটাকে করে দাও, এই ডালিয়াও একটা দাও,
গাঁদা লাগালে এই গাঁদাগুলো এখানে থাক, ডালিয়া ওখানে থাক, ওদের 12 মাস থাকবে। আর এটা তো এক সিজনের পর মরে যাবে।
তাহলে ওইখানে দাও।
গাঁদাগুলো এখানে থাক এক জায়গায়, যা বলি তাই।
কবে কোপানো হয়েছিল কিন্তু শুকায়নি এখনো পর্যন্ত, মানে বুঝতেই পারছেন আমাদের এখানে মানে বাগানের যা অবস্থা আর কি। শীতের সবজি তো কিছু লাগানোই হলো না। হয় হয় হয়। তো আমি তাড়াতাড়ি করে আবার রাহির পাপা স্কুল থেকে এলো, তাড়াতাড়ি করে সোনাকে রেখে আর দৌড়ে গেলাম। আধ ঘন্টার মধ্যে নাকি আবার যেতে হবে। ওর মানে এক বন্ধু আর কি, ও অনলাইন করে আর কি, এইসব কাজকর্ম করে আর কি। তো গেলাম, গেলে ওখানে যাওয়ার সঙ্গে সঙ্গেই বললো যে হ্যাঁ ঠিক আছে।
কিন্তু আবার সেন্টার দিদিমণিকে ফোন করলাম যে এখানে তো ঠিক বলছে, বলছে ঠিক আছে তাহলে আমরা আরেকবার একটু ট্রাই করে দেখবো, যাই না। আর এর বাবা বলছে আমি তো কখনোই শুনিনি আধার কার্ড ইনভ্যালিড দেখায় বলে। তো গেলাম, গিয়ে দেখলাম না না ঠিকঠাকই আছে। তো এখন আবার দেখা যাক আবার কি বলে। ওইটা ওইদিকে লাগালে হতো, এটা নাকি 12 মাস হবে ওই গাছটা।
তবে হবে, তুলে নিয়ে
কত কি নাম বলে ফুলের, কিন্তু আমার অতটা মনে থাকে না।
নিয়ে লাগিয়ে দিলে হবে।
ওইটা ওই দিকটা দিও না, ওই দিকটায় ছাগল এসে পর খাবে। কিন্তু এই দিকটা দাও, এই দিকটাই দাও,
এই জায়গাটা ভালো মাটি তো, কাটা যেত, 12 মাস থাকতো।
কেননা ছাগল ঢোকে আবার।
ওইদিকে অফ সাইড, আর এইদিকে গাড়ি টাড়ি চলবে, ভাঙে ভেঙে যাবে, ওই জন্যই
না না গাড়ি কি আর ওইখানে যাবে? আমি জানি না ওটা মানে 12 মাস থাকবে কি না, কিন্তু বললো 12 মাস থাকবে।
12 মাস থাকে এইসব সব শীতে, এইসব সব বলে 12 মাস, কিন্তু কোনোদিন 12 মাস থাকে না।
না এগুলো 12 মাস বলেনি, কিন্তু ওটা বলছিল 12 মাস থাকবে।
এক সাইডের দিকে থাক।
আমার তো ভীষণই শখ হয় লাগানোর ফুল গাছ, কিন্তু মানে এগুলো পরিচর্যা করার জন্য আবার একটুখানি বেশ সময় লাগে।
আর এখানটা দিয়ে এখানে একটা।
আগের বছর লাগিয়েছিলাম ঠিক এরকম সময়, আর কি বৃষ্টি, পুরো বাগান ভর্তি হয়ে গেল জলে। 350 টাকা না 400 টাকার দামের ফুলের সব ফুলের গাছ এনেছিলাম। মোটামুটি সবগুলো লাগানো এই যে হয়ে গেল। এই দিকটা, এইদিকে একটা চন্দ্রমল্লিকা, আর এটা আমি জানি না কি ফুল, নাম টাম বলেছিল, অত কিছু আমার মনে নেই সত্যি বলতে, কেননা এই ফুলগুলো আমাদের এদিকে মানে কমই আসে, বছরে একবার, আর বাড়িতেও মানে কম হয়। আর ওই যেগুলো আর কি সচরাচর সবাই জানে সেটাই জানি, কিন্তু বাকিগুলো আমি জানি না।
এক একটা 15 টাকা করে পিস নিয়েছে গাছ পিছু। তো গ্রামে যখন আসছিলাম অনেকেই বলছিল তোমাকে ঠকিয়ে নিয়েছে, আমি ঠিক জানি না দাম, তো অবশ্যই কমেন্ট করবেন তো যে আপনাদের ওখানে গাছের দাম কেমন।
তো খুব দুরন্তপনা করে তো সারাদিন, আর ঘুমিয়ে গেলে পুরো একদম শান্ত হয়ে যায় মানে ঘরটা। যাই হোক, এতক্ষণ ধরে একটু ভিডিও এডিট করছিলাম। আর হ্যাঁ, অনলাইনে আজকে ভীষণ একটা বড় প্যাকেট এসেছে। তো Delivery boy যিনি, তো উনি যখন দিচ্ছেন তখন বলছে এর মধ্যে কি আছে, এত ভারী এত ভারী, তুমি নিয়ে যেতে পারবে? তো আমি বলছি হ্যাঁ নিয়ে যেতে পারবো না কেন, একদম মানে আমাদের উঠানে এসে এখন দিয়ে যায়। কেননা রাস্তাটা অনেকটা বড় হয়ে গেছে, চওড়া হয়ে গেছে পুরো, ওরা তো মোটর বাইক করেই আসে, তো একদম পুরো উঠানেই চলে আসে, আর কোথাও যেতে হয় না, ভীষণই ভালো। তো Delivery boy যখন জিজ্ঞাসা করছিলেন <laughs> তখন আমি বললাম, তো Delivery boy তো হাসছেন, বলছে ও আচ্ছা, আমি ভাবছি এর মধ্যে কি আছে, কি নিয়েছি সেটা আপনাদের কাছে শেয়ার করছি। যাই হোক, কী কিনেছি আমি সেটা বলছি। আর প্রায় 1351 টাকা পড়েছে পুরো প্যাকেট আর কি।
আজকে কিন্তু খুব একটা বেশি ঠান্ডা নেই। রাহি কি হয়েছে মা? একটু ঘুমিয়েছে তো সবে, আর কথা বলছি ওই জন্য উঠে আবার ঘুমিয়ে গেছে। খুব একটা ডিস্টার্ব করে না রাতে। তো এখন নিয়ে চলে এসেছি সেই প্যাকেটটা। তো এই যে এটা, ফোনটা একটা জায়গায় রেখে ভিডিও করলে ভালো হতো, কিন্তু মশারির মধ্যে তো। তো এই যে এইরকম, এতে কিন্তু 72টা আছে। তো এইরকম প্যাকেট পুরো 3 প্যাকেট নিয়েছি, একেবারে বেশি টাকা দিয়ে একেবারে বেশি প্যান্ট নিয়েছি। আবার মানে ফ্রেন্ডস আপনারা কমেন্ট করবেন যে ও তো বড় হচ্ছে, পরপর তখন পরের দিকে এইগুলো লাগবে না, কিন্তু না, এটা হচ্ছে এম সাইজ আর বড়, মানে এই সময় আমার বাচ্চার আর কি এই প্যান্টটাই একটু বড় হয়, তার মানে বেশি দিন তো লাগবে না, মানে দিনে 3টে করেই আমি মানে ব্যবহার করি সোনার, একেবারে সন্ধ্যা থেকে পরিয়ে দিই, আর অর্ধেক রাত্রে একবার চেঞ্জ করি, আর মানে ভোরবেলার দিকে একবার চেঞ্জ করি, এরকম করি, যার কারণে 3টে লেগে যায়। তো প্যাম্পার্স যেগুলো সেগুলো সাইজ অনুযায়ী এই সাইজটা পুরো অনেকটাই বড়, অনেকটাই বড়। আর কদিন ধরে ওকে প্যাম্পার্স পরাচ্ছিলাম, যেহেতু আমাদের লোকাল এখানে এরকম প্যাকেট পাওয়া যায় না বড়, যে কারণে ওই একটাই করে প্যাকেট, একটা করেই থাকবে, একটা প্যাকেটে একটাই থাকবে, 14 টাকা করে নিচ্ছিল। তো মোটামুটি বেশ 10টা না 12টা এই পর্যন্ত, মানে এইটা ডেলিভারি হতে এত দেরি হচ্ছে যে কি বলবো, ভীষণই দেরি হয়েছে আর কি। তো যার মধ্যে প্রায় 10-12টা কেনা হলো ওই প্যান্টগুলো। কিন্তু এই প্যান্টগুলো মানে ওই প্যাম্পার্স প্যান্টের থেকে ভীষণই ভালো, ভীষণই ভালো। আর ওটা তো লিকেজ হয়ে যায় প্যাম্পার্স, তো একটুখানি ধরুন সুবিধা অসুবিধা ঘুমের মধ্যে বা একটুখানি ধরুন দেরি হয়ে গেল, সঙ্গে সঙ্গে মানে ওভার হয়ে সঙ্গে সঙ্গে পুরো প্যান্ট জামা বিছানা পুরো ভিজে যায়। কিন্তু এর কখনো ওভার হয় না, মানে সাইড থেকে কখনো কোথাও দিয়ে বেরোবে না। এত সুন্দর, এত সুন্দর এই প্যান্টগুলো। আর এই যে কোমরের এই সাইডটা, বিশেষ করে এই কোমর আর এই যে মানে পায়ের এই জায়গাটা, মানে প্যাম্পার্সের থেকেও সফট, মানে প্যাম্পার্স যে প্যান্ট তার থেকেও সফট আর ভীষণই ভালো, ভীষণই ভালো। তো যাই হোক, আমি তো ওটাও ব্যবহার করে দেখলাম আর এটা ব্যবহার করছি, তো ওই জন্য আমার এটাই খুব ভালো মনে হয়। আর এটা অনেকটাই দাম কম, মানে সব একসঙ্গে নিয়েছি বলে আমার টোটাল পড়েছে 1351 টাকা, মানে বুঝতেই পারছেন কত টাকা করে পার পিস পড়েছে, মানে অনেকটাই, মানে অনেকটাই আর কি। তো 6 টাকা করেও পিস পড়েনি, আর বারবার করে নেওয়া যায় না, একেবারে নিয়ে নিলাম আর কি। আর এই পর্যন্ত আমার ইউটিউবের মানে পেমেন্ট পেয়েছিলাম যেটা, তো এই পর্যন্ত আমি মোটামুটি সংসারে তেমন কোনো খরচ করিনি, শুধু চাল কিনেছিলাম যা, আর তেমন কোনো কিছু খরচ করিনি, মোটামুটি শেষ। রাহির পাপাকে বলেছিলাম যে এ মাসের টাকা 8-9 হাজার টাকা যা পেয়েছি মোটামুটি আমি আমার মতন করে মেয়ের জন্য হোক বা এমনি সংসারের একটু অন্য সাইডগুলোর জন্য একটু খরচ করব, যার জন্য হচ্ছে মানে এই খরচ হয়ে গেল। পরে এদিক ওদিক করে মোটামুটি এই পর্যন্ত শেষ। যাই হোক, এই প্যাম্পার্স, তো যাই হোক, এই বামি প্যান্টটা ভীষণই পছন্দ হয় আমার, কেননা আমি যতবারই আর কি সোনার জন্য অর্ডার দিয়েছি বা ব্যবহার করেছি ততবারই এইটাই ব্যবহার করেছি। বড় কথা হচ্ছে এতটাই ভালো যে কি বলবো, কিন্তু অন্যান্য যে প্যান্টগুলো হয় না সেগুলো কিন্তু বাচ্চাদের মানে এই যে খোলার সাথে সাথে একটা যেন কেমন একটা মানে গন্ধ বেরোয়, কিন্তু এটাতে কোনো রকম খোলার পরেও কোনো রকম গন্ধ পাবেন না, আর সাথে কোনো রকম র্যাশ ওঠে না, স্কিনের মধ্যে কোনো রকম র্যাশ বা কোনো রকম কোনো কিছুই। আমার বাচ্চাকে পড়াই তো এতদিন কোনো দিন কোনো কিছু আমি উঠতে দেখিনি, তার জন্য এইটা আমার ভীষণই পছন্দ হয়েছে। তো এটাই আমি বারবারই কিনি। এটা কিন্তু প্রমোশন ভিডিও না, কিন্তু আমার ভিডিওতে কখনো এখনও প্রমোশন ভিডিও আসেনি। তো যাই হোক, এটা আমার পার্সোনালি ভালো লেগেছে, ওই জন্য আমি ব্যবহার করছি। কেননা অনেকেই আমাকে কমেন্ট করেন যে আমার বেবি না মানে তোমার বেবির থেকে 14 দিনের ছোটো, 7 দিনের ছোটো বা একই সপ্তাহে হয়েছে, তো ওই জন্য বললাম যে আগে এরকম একটা প্যাকেট কিনতাম, তারপরে একসঙ্গে দুটো প্যাকেট কিনতাম, সেটা 34টা করে থাকতো, এরমভাবে কিনে কিনে মোটামুটি পড়িয়েছি। সেক্ষেত্রে আমার একটু বেশি ভালো লেগেছে বলে আমি এবারটা একটু বেশি টাকা দিয়েই কিনে নিলাম আর কি। তো যাই হোক, রাহির বাবা গেছে টিউশনে, তো ও কখন আসবে আমি জানি না, কেননা পরপর দুটো টিউশন আছে। এখন আমি যাব, গিয়ে রান্না করব, ভিডিওটা কমপ্লিট করে তারপর রান্না করতে যাব। আর কি বলুন তো, সারাদিনের কাজের মধ্যে দিয়ে আমার একটু কষ্ট হয়ে যায়, সোনাও সারাদিন একটুখানি ঝামেলাও করে, আর বাচ্চা সামলানো আর সংসারের কাজ মানে বুঝতেই পারছেন একটু চাপের হয়ে যায়। আর তার জন্য না মানে একটু রেস্ট তো হয় না, ঘুমও ঠিকঠাক হয় না। সোনা হয়তো এখন ঘুমোচ্ছে, কিন্তু ওকে খাওয়ানোর জন্য বারবার করে উঠতে হয়, ওকে চেঞ্জ করাতে হয়, ওকে কখন গা থেকে ফেলে দিচ্ছে ব্ল্যাঙ্কেট, সেগুলো সব লক্ষ্য রাখতে হয়। যার জন্য রাহির পাপা আর রাহির বেশ ভালোই ঘুম হয়, কিন্তু আমার তো ঘুম হয় না। যে কারণে মাঝে মাঝে না আমার চোখ দুটো জ্বালা করতে থাকে, মনে হয় যেন ঘুমোতে পারলে ভালো হতো। মাঝে মাঝে ভিডিও এডিট করতে করতে ঘুমিয়ে যায়, তারপর আবার উঠে বসে ভিডিও এডিট করি যে না এটা আমাকে মানে আপলোড করতেই হবে। তো এটাও আমার একটা কাজের জায়গা, আমাকে কত কষ্ট করতেই হবে। রাহির পাপা ভিডিও এডিট করার সময় পায় না, ওকে কি বলবো, যদি এডিট করে দিত খুবই ভালো হতো, কিন্তু ও এসে একটু খাওয়া দাওয়া করে, একটু বই দেখে, একটু ফোন দেখে, এরম করে, ওকে আর অত প্রেশার দিই না আমি। তো যাই হোক, আজকে ছিল এই পর্যন্ত ভিডিওটা। তো ভীষণ ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন, আর পরে ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আর এখন আমার অবস্থা দিন দিন খারাপ, মানে ঠিকমতো মাথা আঁচড়ানো হয় না, তারপরে কি বলবো মানে কেমন একটা অগোছালো আর কি। যতটুকু সময় পাচ্ছি সোনাকে একটু কেয়ার করছি, সংসারে টুকটাক কাজ করে ফেলছি, আর খাওয়া দাওয়া তো করতেই হবে, না হলে তো পরের দিনে দাঁড়ানোর শক্তি থাকবে না। তার জন্যে ওই সারাদিনে আর কি এটাই করতে হচ্ছে।
আর ঠান্ডা সত্যি বলতে পৌষ মাসে তেমন ঠান্ডা পড়েইনি, যে ঘরের মধ্যে থাকলে তেমন কোনো কিছু গায়ে দিতে হবে না, কিন্তু একটু বাইরের দিকে বেরোলে যা একটু ঠান্ডা লাগছে, কিন্তু সেরকম সোয়েটার পরে থাকতে হবে এরকম ঠান্ডা নেই আর কি। যার জন্য সোনার গায়ে আজকে শুধু ব্ল্যাঙ্কেট দিয়েছি, এমনি ফুল হাতা জামা দেওয়া থাকে, কিন্তু আজকে এটা দিইনি, শুধু মানে লম্বা প্যান্টটা পরানো আছে আর কি, আর গায়ে ব্ল্যাঙ্কেটটা চাপানো আছে। এই ছিল আজকে ভিডিও। আপনাদের যদি ভালো লেগে থাকে নতুন বন্ধুদের আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। অবশ্যই অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর ভীষণ ভালো থাকুন। আর পরের দিনে কিন্তু একটা ভালো ভিডিও আসছে, অবশ্যই কিন্তু দেখবেন, ভালো লাগবে আশা করি আপনাদের।